আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সুখবর, আমাদের পোশাক শিল্পের জন্য সুখবর। ৫ আগস্ট সব পোশাক কারখানা বন্ধ থাকবে। ৫ আগস্ট সারা দেশের সব পোশাক কারখানা বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করেছেন তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি মাহমুদ হাসান খান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ৫ আগস্ট সাধারণ ছুটিসহ জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হবে। এই দিনটিকে সাধারণ ছুটি ঘোষণা করে গত ২ জুলাই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার প্রতি বছর ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। ওই তারিখে সাধারণ ছুটি পালন করা হবে। ওই তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য আন্তর্জাতিক ও জাতীয় দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ২০২৪ সালের ২১ অক্টোবর জারি করা পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। জুলাই গণঅভ্যুত্থান দিবস আগামী ৫। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সুখবর, আমাদের পোশাক শিল্পের জন্য সুখবর। ৫ আগস্ট সব পোশাক কারখানা বন্ধ থাকবে। ৫ আগস্ট সারা দেশের সব পোশাক কারখানা বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করেছেন তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি মাহমুদ হাসান খান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ৫ আগস্ট সাধারণ ছুটিসহ জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হবে। এই দিনটিকে সাধারণ ছুটি ঘোষণা করে গত ২ জুলাই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার প্রতি বছর ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। ওই তারিখে সাধারণ ছুটি পালন করা হবে। ওই তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য আন্তর্জাতিক ও জাতীয় দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ২০২৪ সালের ২১ অক্টোবর জারি করা পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। জুলাই গণঅভ্যুত্থান দিবস আগামী ৫। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সুখবর, আমাদের পোশাক শিল্পের জন্য সুখবর। ৫ আগস্ট সব পোশাক কারখানা বন্ধ থাকবে। ৫ আগস্ট সারা দেশের সব পোশাক কারখানা বন্ধ থাকবে। বিষয়টি নিশ্চিত করেছেন তৈরি পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিজিএমইএ এর সভাপতি মাহমুদ হাসান খান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের দিন ৫ আগস্ট সাধারণ ছুটিসহ জুলাই গণঅভ্যুত্থান দিবস পালন করা হবে। এই দিনটিকে সাধারণ ছুটি ঘোষণা করে গত ২ জুলাই মন্ত্রিপরিষদ বিভাগ থেকে পরিপত্র জারি করা হয়। প্রজ্ঞাপনে বলা হয়, সরকার প্রতি বছর ৫ আগস্ট জুলাই গণঅভ্যুত্থান দিবস ঘোষণা করেছে। ওই তারিখে সাধারণ ছুটি পালন করা হবে। ওই তারিখে জুলাই গণঅভ্যুত্থান দিবস হিসেবে পালনের জন্য আন্তর্জাতিক ও জাতীয় দিবস পালন সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগের ২০২৪ সালের ২১ অক্টোবর জারি করা পরিপত্রের ক শ্রেণীভুক্ত দিবস হিসেবে অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। জুলাই গণঅভ্যুত্থান দিবস আগামী ৫।